আসসালামু আলাইকুম, Sumon Farming থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনার কাছে আসলাম। আমাদের শিডিউল অনুসারে এক থেকে ডিম পাড়া অবধি অবধি আমি কি প্রসেসিংয়ে মুরগির vaccine, medicine, management and then হচ্ছে কিংবা টুর চেঞ্জ করতে হয়, কিংবা ঠোঁট সেকা দিতে হয়, বাই সিরিয়াল দিয়ে আসতেছি। আজকে আমার মুরগির বয়স হলো ষোলো দিন। আমার এর আগে আপনি ভিডিও দেখেছেন যে আমি রান ইয়ার জন্য আমশার জন্য অ্যাডভান্স একটা মেডিসিন দিয়ে রেখেছি। আলহামদুলিল্লাহ আমার মুরগির কোনো আমসা হয়নি। যে আমি মেডিসিন যদি না দিতাম তাহলে আমার মুরগির রক্ত আমসা হতো, আমসা হতো, আমার মুরগির প্রবলেম হতো। এই জন্য আমি অ্যাডভান্স আমি একটা ওষুধ দিয়ে রেখেছি। আপনারা মানুষ যখন অসুস্থ হয় আমরা অসুস্থ হওয়ার ডাক্তারের কাছে যাই, আর মুরগি আপনি পোলট্রি সেক্টরে আপনার এই জিনিসটা অ্যাডভান্স থাকতে হবে। আপনার মুরগি অসুস্থ হওয়ার আগে আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে আপনার ভালো একটা সফল খামারি হতে পারবেন। আপনার মুরগি কোনো ঝামেলায় পড়তে পারে, এই জিনিসটা আপনার মাথার ভিতরে রাখতে হবে। আপনি মুরগিকে অসুস্থ হওয়ার আগে আপনি যদি ট্রিটমেন্ট দেন তাহলে মুরগি আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার কোনো ঝামেলায় পড়তে হবে না, আপনি যত মুরগি হোক না কেন। এই জন্য আমি আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আপনার ভিডিও, আপনারা দয়া করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার জিনিসটা খুব শিখতে পারবেন। আপনি যদি এগুলো যদি শিখেন আপনার কখনো কারো কাছে যেতে হবে না। আমি কালকে সতেরো দিন সতেরো দিন আমি একুশ একটা মেডিসিন চালাবো, এই চার দিন একটা কোর্স। আমি এই কোর্সটা করবো অ্যাডভান্স আমি মুরগির জন্য করে রাখছি, তাহলে আপনি মুরগির গ্রোথটা এবং মুরগির মুরগিটা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা কালকে সপ্তাহে আমি সকালবেলা আমি কি মেডিসিন দেবো? কাল সকালবেলা মেডিসিন দেবো জিঙ্ক ব্যাট। আমি জিঙ্ক ব্যাটটা কেন দিব? জিঙ্ক ব্যাটটা দিলে মুরগির কি উপকার হবে, আপনি কেন জিঙ্ক ব্যাটটা খাওয়াবেন, আপনি কেন জিঙ্ক ব্যাটটা আপনি এই জিনিসটাকে জানতে হবে। আপনি একটা মেডিসিন বললো যে আপনি এই মেডিসিনটা দিন, আপনি একটা প্রবলেম করলেন, আপনি আমার কাছে ফোন করছেন বা কারোর কাছে ফোন করছেন যে ভাই আমি এই প্রবলেমটা করেছি, আমার এই মেডিসিনটা দিন, আমি কি করব? আপনাকে বলবো যে আপনি এই মেডিসিনটা এই মেডিসিনটা খাওয়ান। এই মেডিসিনটা কেন খাওয়াবেন আপনি? আপনি সেটাকে ফাইন্ড আউট করেন, তো শিখছেন, আমি তো আপনাকে শিখাচ্ছি। আপনি আমাকে কোশ্চেন করেন যে ভাই আমি এই মেডিসিনটা কেন খাওয়াবো, কি সমস্যার জন্য খাওয়াবো বা কি রোগের জন্য খাওয়াবো, এটা আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনি যদি না জানেন, আমি বললাম যে হ্যাঁ ভাই আপনি এই মেডিসিনটা এই মেডিসিনটা খাওয়ান, আপনি তো কিছু শিখলেন না, জানলেন না। আপনি আমি কতদিন ভাবে শিখাবো? এক বছর, দেড় বছর, তারপরে আপনি তো শিখলেন না, তারপর আপনি কি করবেন? আপনি একজন এসে নির্ভরশীল থাকবেন, আমার উপরে ডিপেন্ড থাকবেন না। আপনি সেটা যে হোক না কেন তাকে জিজ্ঞাসা করেন যে আমি এই ওষুধটা কেন খাওয়াবো, আমি এই ওষুধটা কেন দিব, আবার এই রোগটা যে হবে এই রোগটা আমি কিভাবে বুঝবো, মলটা দেখলে আমি কিভাবে বুঝবো যে আমি মলটা দেখে বুঝতে হবে আপনার এই রোগটা হয়েছে। নাহলে আপনি কখনো ফার্মিংয়ে এই সফল খামারি হতে পারবেন না। আপনার রোগ সম্বন্ধে ফাইন্ড আউট করতে হবে, ফাইন্ড আউট করে আপনি কি মেডিসিনটা দেবেন সেটা আমাকে জানতে হবে। আপনি যদি না জিজ্ঞাসা করেন, আপনাকে আপনি যদি না শিখেন, আপনি কেউ কখনো শিখাবে না, কোনো দিনও না। আপনি যদি আগ্রহ না করেন, আপনি যদি না শিখতে, আপনি কেউ কখনো শিখাবে না। আপনাকে শিখতে হবে এই মেডিসিনটা কাজটা কি।
আপনার আমি কাল সকাল থেকে এই মেডিসিনটা দিব। আমরা অনেক সময় মেডিসিন দিতে গেলেও আমরা ভুল করি, আমরা মেডিসিনের যেই নিয়ম আমরা নিয়ম ঠিক রাখি না, আমরা নিয়ম থেকে সরে যাই। আমি এক লিটারে ফাইভ এম এল দেবো এটা মুরগির বাচ্চাকে, আমি এক লিটারে ফাইভ এম এল দেবো সকালবেলা। দুপুরবেলা দেবো কি, দুপুরবেলা দেবো আমি রেনাসি। রেনাসির প্যাকেট থেকে আমি এটা কোটার ভিতরে নিয়েছি, কারণ কোটার একটা কারণ আছে, আমি কেন কোটায় ভরেছি এই জিনিসটা জানতে হবে। আমি প্যাকেটে থাকলে প্যাকেটের এটা হলো আপনার বাতাস ঢুকে মেডিসিনটা নষ্ট হয়ে যাবে। আমি কোটায় ভরে নিয়েছি, মেডিসিনটা ভালো থাকবে, আপনি মেডিসিনটা দীর্ঘদিন যাবত আপনি ইউজ করতে পারবেন। কারণ আমরা যারা ছোটো খামারি আছে, প্রান্তিক খামারি আছে, আমাদের মেডিসিন সম্বন্ধে খুবই সেন্সিটিভ, আমরা মেডিসিন সম্বন্ধে খুবই হান্ড্রেড পার্সেন্ট আমাদের জানা থাকতে হবে। আমরা কি মেডিসিনটা কত আমরা স্বাস্থ্য করতে পারবো, খাবার দিয়ে আমরা স্বাস্থ্য করতে পারবো, আপনি প্রফিট করতে পারবেন, খামার আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। আপনি যদি মেডিসিন থেকে আপনার অভিজ্ঞতা যদি না থাকে, খাবার দিয়ে অভিজ্ঞতা না থাকলে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না। আমরা এই রেনাসি দেবো দুপুরবেলা এক লিটার এক গ্রাম, দুপুর থেকে দুপুর থেকে বিকাল অবধি। আমরা বিকাল থেকে রাতে কি চালাবো, সাদা পানি, সেফ সাদা পানি। আমরা এই চার দিন আমরা এইভাবে চালাবো। আমি সতেরো দিন থেকে একুশ দিন তারিখ পর্যন্ত আমি এই মেডিসিনটা চালাবো। আর একটা হচ্ছে আমি আজকে ষোলো দিন আমি লিটার চেঞ্জ করেছি, আমার লিটার চেঞ্জ করেছি। আমি কি করেছি, অর্ধেক লিটার আমি ময়লা দাঁত যে লিটারটা ছিল আমি অর্ধেক লিটার তুলে ফেলেছি। এটার সাথে আমি নতুন করে আর একটা লিটার নতুন করে আমি লিটার অ্যাড করে আমি দুইটা মিক্স করে দিয়েছি। আপনি যদি পুরা লিটারটা যদি চেঞ্জ করতে পারতাম, আমি কেন চেঞ্জ করিনি আপনি জিনিসটা জানতে হবে। আমি যদি পুরা লিটারটা যদি চেঞ্জ করতাম তাহলে আমার মুরগি ঠান্ডা লেগে যেত, রক্ত আমসা হতো, কারণ এটা খুব প্রচুর ডাস্ট উঠবে, মুরগি আপনার ইয়া করবে, তখন আপনি কি করবেন, ডাস্ট উঠবে, মুরগি ঠান্ডা লেগে যাবে। আমি যতই মেডিসিন খাওয়াই মুরগি আমি ঠান্ডা সারাতে পারবো না। দেখেন আলহামদুলিল্লাহ আমার এক মুরগি তো কোনো ঠান্ডার ওষুধ আমি খাওয়াইনি। আমি আপনার সাথে যা যা মেডিসিন দিয়েছি আমি সব কিছু আপনার সাথে শেয়ার করছি। আমরা আমি মুরগি আমার হাতে যতদিন আছে আমি আপনার সাথে জিনিসগুলো শেয়ার করে যাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন মুরগি আমার পনেরো ষোলো দিন বয়স, কালকে থেকে সতেরো দিন হবে। দেখেন আপনারা মুরগিগুলা, আপনার চোখগুলা দেখেন। আমি এখানে আপনাদের শেখানোর জন্য আমি ভিডিও করছি, আমি কারোর সাথে কম্পিটিশন করার জন্য না, কারোর উদ্দেশ্য আমি ভিডিও করছি না। যদি আপনাদের যদি আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে করা দরকার নেই, ঠিক আছে। আমরা মূল কথায় আসি। না, আমি লিটারটা চেঞ্জ করে দিয়েছি। আপনার জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনি যদি লিটার যদি আপনি যদি চেঞ্জ যদি ফুলটা চেঞ্জ করে দেন তাহলে আপনার মুরগি ঠান্ডা লেগে যাবে। এই ভুল আপনারা কখনো করবেন না। আমি তারপর কি করেছি, আমার এই মুরগির এই দেখেন আমি এই রাউন্ডিংটা আমি বাড়াইছি, আমি রাউন্ডিংটা অনেক বাড়াইছি কারণ মুরগি বড় হচ্ছে, হ্যাঁ মুরগি বড় হচ্ছে মুরগি বড় হচ্ছে দেখে আমি সেই জন্য এটা জায়গাটা বড় করে দিয়েছি।
এখন হচ্ছে আমি মেডিসিন দিলাম, আমার একুশ দিন আমার এখানে ভ্যাকসিন একটা শিডিউল আছে, আমরা জানি। আমি পাঁচ দিনের দিন একটা ভ্যাকসিন করেছি, আমাদের বুস্টার ডোজ রানীক্ষেতের আইএনডি এনডি যে ভ্যাকসিনটা আমরা একুশ দিন আমরা সেখানে একটা ডোজ করতাম, আমরা সবাই জানি জিনিসটা, আমরা প্রান্তিক খামারে আছে। আমরা একুশ দিনের দিন ভ্যাকসিন করব। ভ্যাকসিন করার আগের দিন আপনারা কখনো মুরগিকে স্প্রে করবেন না। ভ্যাকসিন করার আগের দিন, ভ্যাকসিন করার পরের দিন আপনারা কখনো মুরগিকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন না। দেন হচ্ছে আপনার মুরগির খাবারের যে পটগুলো আছে, পানির পট, খাবারের পট, আপনার ওগুলোও কখনো জীবাণুনাশক দিয়ে বা কোনো সাবান দিয়ে কোনো কিছু দিয়ে আপনার এগুলো পরিষ্কার করবেন না। আপনার এই জিনিসটা একবার মাথায় সুন্দর করে, যদি আপনি যদি এই জিনিসটা করেন তাহলে কি হবে, আপনার যে ভ্যাকসিনের যে জীবাণুটা আছে এইটার জন্য আপনার ওই ভ্যাকসিন জীবাণুটা মারা যাবে, আপনার মুরগি ভ্যাকসিনে কাজ করবে না, এটা ফল্ট করবে। আপনার জিনিসটা খেয়াল রাখতে হবে। আর আপনারা চেষ্টা করবেন এই গরমের ভিতরে দিনের বেলা ভ্যাকসিন না করার জন্য। আপনারা যদি পারেন সবচেয়ে ভালো হবে কি রাতের বেলা, আপনারা জানেন আটটা নয়টা বেজে গেছে, নয়টা দশটা যদি ঠান্ডা পড়তেছে, আপনারা ওই সময় ভ্যাকসিন করতে পারেন। আর পারেন কি ভোরবেলা একটা ফজর নামাজ পড়ে ভোর ভোর ঠান্ডা ঠান্ডা আপনি ভ্যাকসিন করে দিতে পারেন। সবচেয়ে সুন্দর এই দুইটা সময় আছে, আপনারা করে নিতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে। আর শীতকাল হলে আপনি যে কোনো সময় করতে পারেন, এটা কোনো প্রবলেম নেই। আমি মিথ্যা কথা বলছি না, আমি কাউকে লোভও দেখাচ্ছি না। আমার খামার থেকে আমি যেটা প্রফিট করছি সেটা আমি আপনাদের শেয়ার করছি। আমি যদি শেয়ার করি আপনারা আমার টাকাটা নিয়ে যাবেন না, আমি লসও যদি করি আপনারা আমাকে দিবেন না। আমি যেটা শেয়ার করছি আমি ভালো মনে ফ্রেশ মনে আমি সেই জিনিসটা আপনার সাথে শেয়ার করছি। কত প্রান্তিক খামারি, আমার মতো একজন খামারি, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা দশটা পনেরোটা প্যারেন্টস রাখবেন না, আমার মতো আপনারা চল্লিশটা পঞ্চাশটা প্যারেন্টস করেন। আপনি হিসাব করে দেখেন, আপনি যদি পার ডে যদি পনেরোটা করে যদি পান, আপনার পঁচিশ দিনে আপনার কত ডিম আসে? আপনি এক মাস হিসাব করেন, আপনি এক মাস পরেই দেন, আপনি এক মাস হিসাব করেন আপনার কত ডিম আসে, প্রায় আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো ডিম চলে আসে। না একশো ডিম বাদ দেন, বীজ হলো না, বাচ্চা ফুটলো না, বাদ দেন, আপনি চারশো ডিম ধরেন, তিনশো ডিম ধরেন, আপনি তিনশো ডিম আপনি বাচ্চা ফুটান, আপনি ভালো একটা ইনকিউবেটর নেন। আপনি যদি ইনকিউবেটরে দুশো ডিম দেন, তিনশো ডিম দেন, ইনকিউবেটর থেকে যদি ষাট পিস সত্তর পিস যদি বাচ্চা বের হয়, তাহলে আপনি প্রফিট করবেন কিভাবে? আপনি তো বিশাল একটা লস খাচ্ছেন ওই ইনকিউবেটরে। আপনি ভালো ইনকিউবেটর নেন, আপনি বাচ্চা ফুটান, বাচ্চা বের করে আপনি তিনশো বাচ্চা এক মাস দেড় মাস আপনি বড় করেন, দেড় মাস আপনি বড় করে আপনি সেল করেন। আমরা দেড় মাসের বাচ্চা কত সেল করি, আমরা যারা খামারে খুব ভালো করি, আপনি মার্কেট জানেন, আপনার আশেপাশে দেখেন আপনি কত, আমার হয়তো এখানে একটু ভালো, আপনার একটু কম হতে পারে, আবার আপনার ওখানে আমার তো ভালো হতে পারে। আপনি দেড় মাসের বাচ্চা আপনি তিনশো বাচ্চা আপনি সেল করেন, আপনি সেল করে দেখেন যে আপনি কত টাকা আপনি প্রফিট করতেছেন। তা আপনি নিজেই বাস্তব যেটা সত্যি আপনি সেটা বুঝতে পারবেন। তো হবে আপনার মাথায় এটা রাখতে হবে যে আমি যে শিখছি পাঁচ মাস পরে বা দুই মাস পরে, হ্যাঁ আমি দুই মাস পরে প্রফিট করছি পাঁচ হাজার চার হাজার ছয় হাজার টাকা, এটা কিন্তু আপনার ভবিষ্যৎ না। পোলট্রি সেক্টরে আমাদের নরসিংদীতে এমনও আছে তার দুই হাজার তিন হাজার প্যারেন্টস দেশি মুরগির, বিশাল টাকা উনি ইনকাম করছেন। আপনি কেন পারবেন না? আপনি কেন দশটা পনেরোটার ভিতর পড়ে থাকেন? আপনি বাড়ান, আপনি প্যারেন্টস বাড়ান।
আপনি দশটা পনেরোটা নিয়ে ফ্যারেন্স নিয়ে বসে থাকেন, আপনার লাভ হচ্ছে, আপনার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ করতেছেন। কেন ভাই? আপনি ফ্যারেন্স বাড়ান, আপনি আমার মধ্যে ফ্যারেন্স বাড়ান, আমি ফ্যারেন্স বাড়াইছি, আপনি বাড়ান, আপনি করেন, ঘুরে তারপর আপনি দেখেন আপনার প্রফিট হচ্ছে কিনা, তারপর আপনি আমাকে বলেন ভাই হ্যাঁ আমি প্রফিট করেছি। এই পোলট্রি সেক্টরে সবাই সফলতা হতে পারে না, সবাই লাভ করতে পারে না। আপনি যখন চোখ কান খোলা রাখবেন, আপনার মার্কেটিং অফলাইন অনলাইন, আপনি যার সাথে কাজ করবেন, আপনি তার সব কিছু আপনার চোখ কান খোলা রাখতে হবে, আপনার চতুর্মুখ হওয়া লাগবে, তাহলে আপনি পোলট্রি সেক্টর থাকতে পারবেন, আপনি পারবেন। আপনি যদি একটা দোকান মেডিসিন দোকান, আপনি আসলে একটা মেডিসিন দোকানের উপরে জাস্টিফাই করে বসে আছেন, আপনি কিন্তু পারবেন না। আপনি আশেপাশে দশটা মেডিসিন আপনি কোথা থেকে কম পাচ্ছেন, কোথা থেকে ভালো মেডিসিনটা কালেক্ট করতে পারেন, আপনি ওখানে যাবেন। আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনার মুরগি বাড়ান, ফ্যারেন্স বাড়ান, আপনার চল্লিশ পিস ফ্যারেন্স করেন, করে আপনি ওটা থেকে ফিড সাপ্লিমেন্ট, মেডিসিন, খাবার ঠিক মতো দেন, আপনি ডিম উৎপাদন করেন, ওটা দিয়ে আপনি ভালো একটা ইনকিউবেটর নেন, আপনি ভালো করে বোর্ডিং করেন, করে আপনি তারপর আপনি মার্কেটে সেল করেন। তাহলে আপনি নিজের কথায় আপনি নিজে বুঝতে পারবেন, যেসব কখনো অহংকার করবেন না। আমি আপনি আমার কাছে শিখেছেন, আপনি আমার কাছে ভালো করতেই পারেন, দেন আপনি আরো দশ জায়গাতে শিখতে পারেন। এটা আমরা বুঝতে হবে, আমি আরো দশ জায়গাতে শিখেছি। আপনার থিওরি, আপনার ম্যানেজমেন্ট আপনি করতে পারেন। আমার যত ম্যানেজমেন্ট আছে আমি নিজের থিওরিতে করেছি, আলহামদুলিল্লাহ, কারণ এটা আমার ক্যারিয়ার, আমি বলতে পারবো, আপনিও পারবেন। আমার সাজেশন আপনার কাছে ভালো লাগবে, আমার সাজেশন আপনাদের অ্যাকুরেট হবে তা না। আপনি নিজের ব্যক্তিত্ব একটা সাজেশন আছে, নিজের ব্যক্তিত্ব একটা, আপনার খামার আপনি কিভাবে বড় করবেন, আপনার বিজনেস আপনি কিভাবে করবেন, এটা একমাত্র আপনার দায়িত্ব। আপনার বিজনেস আপনি কিভাবে বড় করবেন এটা দায়িত্ব অন্য কেউ ডিসিশন নিতে দিবে না, কেউ ডিসিশন নেবে না, আপনি অন্যরা ডিসিশন নেবেন না। আপনার যেটা দায়িত্ব আপনি সেটা, আপনার খামার আপনি বড় করবেন, আপনার খামার আপনি কিভাবে বড় করবেন সেটা আপনার দায়িত্ব। আপনার যেটা শিখে আপনি শিখবেন, আর সেই শিখাতে বাধ্য, আপনার সেই মনে রাখবেন। আপনারা এইভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আপনারা ভয় পাবেন না, ভেঙে পড়বেন না। আমরা অনেকে মনে করি পোলট্রি সেক্টরে হ্যাঁ প্রবলেম আছে, আপনি যে অভিজ্ঞতা দিন না তার প্রবলেম। আর ভাই অভিজ্ঞতার জন্য তো আমি আপনাকে নিয়েছি, তাহলে আমার কিসের ভয়? আমার যদি ভয় যদি করতে হয় তাহলে আমি আপনি নিব কেন আপনাকে আমি চেহারা দেখানোর জন্য? হ্যাঁ? আপনি দুই একটা ভিডিওর উপরে ডিপেন্ড করে আপনারা কখনো পোলট্রি সেক্টরে খামারে সফলতা পাবেন না, আসবেন না। আপনি অ্যানালাইজ করবেন। এই পোলট্রি সেক্টর অনেক লস খাইছে, অনেকে খামারি হয়েছেন, অনেকে খামারি হয়েছে, অনেকে খামার বন্ধ করে দিয়েছেন, অনেকে এখান থেকে শিখে আপনারা অন্য জায়গাতে শিখেছেন। আপনারা দশটা বিশটা এই ফ্যান্সির ভিতরে পড়ে থাকেন না, মেন্টালিটি আপ করেন, মেন্টালিটি আপ করেন, মানসিকতা বড় করেন, আল্লাহ আপনাকে দিবে।
আমার ভিডিওগুলো অনেকে দেখছেন, অনেকে জানছেন। আমার মূল সমস্যা হচ্ছে কি ভাই জানেন, আমার ইউটিউব চ্যানেলটা। আমি যদি ইউটিউব চ্যানেলটা যদি না খুলতাম তাহলে এত প্রবলেম হতো না, আমি স্মার্ট খামারি সবচেয়ে বেস্ট থাকতাম। কিন্তু আমার একটাই প্রবলেম হলো আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, এইটা হলো আমার একমাত্র প্রধান কাল, এইটা হলো একমাত্র প্রধান কাল আমি কেন ইউটিউব চ্যানেলটা খুলেছি। আমি আপনাদের সাথে কেন সরাসরি কথা বলছি, দেন আপনারা কেন আমাকে কমেন্ট করছেন, বিভিন্ন প্রবলেম আমার কাছে সমাধান নিচ্ছেন, বিভিন্ন প্রবলেম আমাকে জানতে চাচ্ছেন, এইটা হলো একমাত্র প্রবলেম। ভাই আপনি খামার করছেন, আপনি একটা প্রবলেমে পড়েছেন, আপনি একজনকে ফোন দিন তাকে পাচ্ছেন না, একদিন দুদিন তিন দিন চার দিন পাচ্ছে পাচ্ছেন, আপনার খামার কি থাকবে? কখনো থাকবে না। পোলট্রি সেক্টর এমন একটা জিনিস, আপনি দশটা মিনিট লেট করবেন মানে আপনার মুরগির টেন পার্সেন্ট মৃত্যু হার বেড়ে যাবে। আমার ভিডিও কিন্তু অনেক বড় হচ্ছে, তো দয়া করে শুনবেন, আপনার মাথায় ভিতরে জিনিসটা রাখবেন, আপনি খুব ভালো বলতেন, আপনি ক্লিয়ার হতে পারবেন, মাথার আপনার ব্রেনটা ক্লিয়ার হতে পারবে। খুব জরুরি দরকারি কথা বলছি। পোলট্রি সেক্টরে আপনি যদি লেট করেন মুরগির রোগে মেডিসিন দিতে, আপনার মুরগি মারা যাবে। আমি ভ্যাকসিন তো আপনার আমি একটা পর্ব দেখছি কীভাবে ভ্যাকসিন করতে হয়, আমি একটু জিনিস সেম ভ্যাকসিন করবো, সেম রুটিনে ভ্যাকসিন করার পরে আবার কী কী মেডিসিন দিতে হয় আমি সেই বিষয়ে নেক্সট আরেকটা ভিডিও দেবো। এইভাবে পার্ট পার্ট যতদিন আমার এই বাচ্চা আলহামদুলিল্লাহ আরেকটা সুখবর, আলহামদুলিল্লাহ আমার বোর্ডিংয়ে আজকে ষোলো দিন হয়েছে, আলহামদুলিল্লাহ একটা মুরগি প্রবলেমও হয় নাই, একটা মুরগি মারাও যায় নাই।